স্পেশালি কি কি র্যাকেট থাকবে ভাই?
স্পেশালি মূলত ইউনিক্সের র্যাকেটগুলো দেখাবো, মাস্টার গ্রেডের র্যাকেট। অনেকে আসলে আমাদের অরিজিনাল র্যাকেটের ভিডিওটা দেখে বলছেন যে ভাই মাস্টার কপির মধ্যে কিছু র্যাকেট আমাদেরকে দেখান।
একদম লেটেস্ট না?
একদম লেটেস্ট মডেল ইউনিক্সের মধ্যে Nano Flare seven hundred pro four U category racket twenty six থেকে থার্টি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবে এবং র্যাকেটটা খুবই সুন্দর, পার্পল কালারের মধ্যে র্যাকেট এবং গ্রাফিক্স ডিজাইনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হুম হুম ঠিক আছে, র্যাকেটটাও কিন্তু সুন্দর ভাই। হুম
আমরা বর্তমান সময় অফার প্রাইসে দিচ্ছি শুধুমাত্র ফ্রেম আঠারোশো টাকা।
হুম
এটা হলো টাইগার এডিশন বলে আর কি, টাইগার এডিশন বলে এটা।
টাইগার এডিশন।
আপনি অফিসিয়ালি যেটা আছে আপনার হচ্ছে ওইটাও দেখবেন টাইগার এডিশন বলে। Four U category master copy original, আপনি জাস্ট ইউটিউবে গুগলে সার্চ করে দেখেন ভাই, অসংখ্য রিভিউ পাবেন। আমি নিশ্চিত দিয়ে বলতে পারি একশো রিভিউর মধ্যে নিরানব্বইটা রিভিউ পাবেন ভালো রিভিউ।
ওকে,
প্রাইস থাকবে সেম প্রাইস আঠারোশো টাকা, শুধু ফ্রেম, ফুল কমপ্লিট একুশশো টাকা। কমপ্লিট যারা নেবেন তারা নিতে পারবেন ইউনিক্সের মালয়েশিয়ান স্ট্রিং, সাথে এই ধরনের একটা সুন্দর ব্যাগ ইউনিক্সের এবং বিএস এর একটা grip, Nano Flare one thousand Z Z.
হুম
এটারও আমাদের কাছে দুইটা কালার পাবেন। এই কালারটা গত বছর সেল করেছিলাম, হিউজ পরিমাণ চলেছে, খুবই সুন্দর প্রোডাক্ট, অনেক চলছে।
ওকে, এটা অনেক চলছিল না?
কেননা এটার বডি যে শেপটা আপনি দেখেন, এই বডি শেপ, এই ধরনের মোটা শেপের বডি অনেকেই খুঁজে, কারণ এগুলো ভাঙার চান্স খুবই কম থাকে।
হুম হুম
যে কালার চান, সাতটা বোতল অলরেডি কালি আছে, আপনি যেই কালারই চান না কেন, যে কোনো কালার দিয়ে আপনি কমপ্লিট করে নিতে পারবেন।
ঠিক আছে, ওকে, আপনারা কিন্তু এরকম লোগো করে নিতে পারবেন, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি দিদার স্পোর্টসে। আজকে ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা হচ্ছে ইউনেক্সের র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে স্পেশালি কি কি র্যাকেট থাকবে ভাই?
আজকে স্পেশালি মূলত ইউনিক্সের র্যাকেটগুলো দেখাবো, মাস্টার গ্রেডের র্যাকেট। অনেকে আসলে আমাদের অরিজিনাল র্যাকেটের ভিডিওটা দেখে বলছেন যে ভাই মাস্টার কপির মধ্যে কিছু র্যাকেট আমাদেরকে দেখান, যেহেতু আমাদের বাজেটটা একটু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে, সো তাদের জন্য মূলত আজকে ভিডিওটা থাকবে একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে।
হুম হুম ওকে,
আমি মনে করি টপ ব্যাটটা আপনারা দিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে। স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
স্টার্টিং প্রাইসই থাকবে আঠারোশো টাকা এবং এটাও শেষ প্রাইস থাকবে আঠারোশো টাকা। মানে এই প্রাইসের মধ্যে আপনি এতগুলা মডেল পাবেন এবং এত সুন্দর কোয়ালিটি পাবেন, আমি মনে করি মার্কেটের সবচেয়ে ভালো কোয়ালিটি নিতে পারবেন।
হুম ঠিক আছে, মানে আজকে যতগুলো র্যাকেট দেখাবেন আঠারোশো করে।
আঠারোশো টাকা থাকবে শুধুমাত্র ফ্রেমের প্রাইস আর কি।
ঠিক আছে, শপের অ্যাড্রেসটা ভাই বলে দিন।
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি। এছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনের মধ্যে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা ইউনেক্সের একদম মাস্টার যে কপিগুলো সেগুলো দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে এই সিজন একদম লেটেস্ট যে মডেলটা ওইটা দিয়ে আমি শুরু করতে চাচ্ছি। এটা হচ্ছে আপনার Nano Flare seven hundred pro, এই সিজনের একদম লেটেস্ট মডেল ইউনেক্স এর মধ্যে, একদম লেটেস্ট মডেল ইউনিক্স এর মধ্যে।
okay, এটা কি একদম লেটেস্ট না?
এই লেটেস্ট মডেলটা দিয়ে আমি শুরু করলাম, Nano Flare seven hundred pro. এটা কিন্তু মাস্টার কপি একটা র্যাকেট। এই পাশে আপনি যদি দেখেন এটা কিন্তু খোদাই করে ফুল ডিটেলসটা দেওয়া আছে আপনার।
Four you category racket twenty six থেকে থার্টি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবে।
ঠিক আছে, র্যাকেটটা কিন্তু সুন্দর ভাই।
এবং র্যাকেটটা খুবই সুন্দর, পার্পল কালারের মধ্যে র্যাকেট এবং গ্রাফিক্স ডিজাইনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, পাওয়ারফুল হবে।
হুম ওকে, গ্রাফিক্স।
হ্যাঁ, এবং এটার যে সিরিয়াল নাম্বারটা আছে এটা কিন্তু অরিজিনাল র্যাকেটের মতন খোদাই করা থাকবে।
ওকে,
যেটা যেহেতু এটা হচ্ছে আপনার ওয়ান is to one গ্রেডের যে মাস্টার কপিটা হয়, একদম অরিজিনালের সেকেন্ড কপি যেটা, সেই কপিটাই হচ্ছে এইটা।
হুম ঠিক আছে।
আমরা বর্তমান সময় অফার প্রাইসে দিচ্ছি শুধুমাত্র ফ্রেম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা হলে ইনশাআল্লাহ আমাদের কাছে নিতে পারেন।
হুম মাত্র আঠারোশো।
যারা কমপ্লিট করে দিচ্ছেন, কমপ্লিটের জন্য আমরা আলাদা প্রাইস করে দিয়ে রেখেছি।
হুম
কমপ্লিট যারা নেবেন তারা নিতে পারবেন ইউনেক্সের মালয়েশিয়ান স্ট্রিং, সাথে এই ধরনের একটা সুন্দর ব্যাগ ইউনেক্সের এবং বিএস এর একটা গ্রিপ।
হুম ওকে, ঠিক আছে,
ওভারেজ সবকিছু মিলে আপনার প্রাইস আসবে একুশশো পঞ্চাশ টাকা, বাট যারা নেবেন মাত্র একুশশো টাকা ইনশাল্লাহ ফুল কমপ্লিট নিতে পারবেন।
একুশশো টাকায় কমপ্লিট।
একুশশো টাকা ফুল কমপ্লিট পাবেন।
আর শুধু ফ্রেমে যারা নিবে?
শুধু ফ্রেম যারা নেবেন তারা পাবেন হচ্ছে আঠারোশো টাকা, শুধু ফ্রেমের সাথে শুধু একটা ব্যাগ গিফট হিসেবে থাকবে।
ওকে ভাই, প্রাইসটা কি market challenge?
Full complete market challenge, এই কোয়ালিটির র্যাকেট এর থেকে কম আর কেউ দিতে পারবে না।
Challenge,
যারা চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ। মানে এই র্যাকেট আপনি সর্বনিম্ন যে কোনো জায়গা থেকে কিনতে যান শুধু ফ্রেমই পঁচিশশো টাকা কিনতে হবে আপনার, তারপর স্ট্রিং খরচ আলাদা আছে।
ঠিক আছে।
ফুল কমপ্লিট হলে অফারটা থাকবে এই মাসের শেষ পর্যন্ত ইনশাআল্লাহ।
ওকে, অফারটা কত দিনের ভাই? ঠিক আছে,
এরপর আমাদের ডিজিটাল মেশিন আছে, মেশিনে কাজ করে দিতে পারবেন, এটা সম্পূর্ণ চার্জ ফ্রি।
হুম
আমাদের লোগো আছে, লোগো কমপ্লিট করে দেবেন, এগুলো সম্পূর্ণ ফ্রিতে থাকবে অক্টোবর মাস পর্যন্ত এই প্রাইসটা থাকবে।
ঠিক আছে, এটা হচ্ছে অক্টোবর মাস পর্যন্ত থাকবে।
আচ্ছা, এরপর হচ্ছিল গিয়া ইউনেক্স এর আরেকটা মডেল, সেটা হচ্ছিল গিয়া ইউনেক্স এর hundred Z Z.
Okay,
Hundred Z Z এর এটা হচ্ছে লেটেস্ট কালার যেটা, এটা এটা দুইটা কালার, আরেকটা রেড কালার মধ্যে আছে, ওটা আমি দেখাবো।
কালারগুলো সুন্দর।
কালারটা খুবই সুন্দর, এটা ব্লু কালারের মধ্যে, সবাই খুব পছন্দ করে আসলে এই কালারটা।
ঠিক আছে।
টোয়েন্টি সিক্স থেকে থার্টি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন যে কোনো মেশিনে। শুধু আমার মেশিনে আমি দিয়ে দিচ্ছি, হয়তো আমি আপনি ঘুরে টুরে দেখাই দিলাম থার্টি দিচ্ছি, বাট আপনি চাইলে যে কোনো জায়গা থেকে থার্টি টেনশন দিতে পারবেন নিশ্চিন্তে, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না এই র্যাকেটের মধ্যে।
হুম হুম ওকে, এটা নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, নিতে পারবে। ফোর you ক্যাটাগরির একটা racket, eighty two plus minus হবে ওয়েট।
হুম
এখানে কিন্তু মেড ইন জাপান লেখা আছে, বাট এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট, আগেই বলে দিচ্ছি।
ওকে, একদম জাপানের,
মাস্টার কপি র্যাকেট, শুধুমাত্র ফ্রেম আঠারোশো টাকা, ফুল কমপ্লিট করে নেবেন, string, grip, bag, A to Z সবকিছু ম্যাচিং চার্জ, লোগো টোগো দিয়ে মাত্র একুশশো টাকা।
যেহেতু মাস্টার কপি। হ্যাঁ, হুম একুশশো টাকা কমপ্লিট।
একুশশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এরপরে আপনাদেরকে দেখাবো ইউনেক্স এর মধ্যে আরো একটা মডেল, এটা হচ্ছে আপনার nano flare one thousand Z Z.
হুম
এটারও আমাদের কাছে দুইটা কালার পাবেন।
ওকে, ইয়েলো কালার।
এটা এটা হলো ইয়েলো কালার, একটা হোয়াইট কালার, এটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ঠিক আছে,
এটা ইয়েলো কালারটা, এই কালারটা গত বছর সেল করেছিলাম, হিউজ পরিমাণ চলেছে, খুবই সুন্দর প্রোডাক্ট, অনেক চলছে।
ওকে, এটা অনেক চলছিল না?
কেননা এটার বডি যে শেপটা আপনি দেখেন, এই বডি শেপ, এই ধরনের মোটা শেপের বডি অনেকেই খুঁজে, কারণ এগুলো ভাঙার চান্স খুবই কম থাকে ভাই, অনেক স্ট্রং বডি হয় আসলে, তো ভাঙার চান্স খুবই, এই জন্য রাফ এন্ড টাফ ইউজের জন্য মূলত এই র্যাকেটগুলো সবাই খোঁজে।
হুম হুম এগুলো অনেক স্ট্রং হয়। হুম
তো এটা নিঃসন্দেহে নিতে পারবেন।
ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে আপনার টোয়েন্টি ফোর থেকে থার্টি টু এলবিএস পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন। এই যে দেখেন এখানে লেখা আছে টোয়েন্টি ফোর থেকে থার্টি টু এলবিএস পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন।
হুম
ফোর you category racket, মানে এইটি টু প্লাস মাইনাস হবে এই র্যাকেটটা।
ঠিক আছে, তাহলে মডেল মডেলটা ছিল
প্রাইস থাকবে, মডেল ছিল হচ্ছিল গিয়ে nano flare one thousand Z Z.
ঠিক আছে, প্রাইসটা?
Colour একটা দেখালাম, আরেকটা কালার দেখাচ্ছি কিছু প্রাইস থাকবে শুধুমাত্র ফ্রেম আঠারোশো টাকা, ফুল কমপ্লিট করে নেবেন একুশশো টাকা।
ওকে, প্রাইস একদম সবগুলো সেম থাকবে।
স্ট্রিং, হ্যাঁ একদম সেম প্রাইস থাকবে জি। আচ্ছা, এরপরে এই এইটার মধ্যেই যেটা লাস্ট কালারটা ওইটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম
এটা লাস্ট কালারটা যদি আপনাদেরকে দেখাই আমি, এই হচ্ছে লাস্ট কালারটা, হোয়াইট কালারের মধ্যে।
এটা হচ্ছে আরেকটা কালার না?
এটা আরেকটা কালার, হ্যাঁ ন্যানো ফ্লেয়ার ওয়ান থাউজেন্ড যেটা, এটা লেটেস্ট আসছে এই সিজনের কালার এটা।
ওকে, এটা
সো এটাও যদি কারো লাগে নিতে পারেন, তবে এটা টেনশন ক্যাপাসিটি থার্টি পর্যন্ত নিতে পারবেন। ইয়েলো কালারটা যেরকম থার্টি টু ছিল, এটা থার্টি পর্যন্ত নিতে পারবে।
ঠিক আছে।
তবে থার্টি বা thirty two doesn't matter, meter হচ্ছিল গিয়ে ফ্রেম কোয়ালিটি সবকিছু এক থাকবে।
হুম হুম
আসলে এত টেনশন তো কেউ দেয় না, সর্বোচ্চ তিরিশ পর্যন্ত সবাই ইউজ করে, তো দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, টেনশন আসলে ভাই কতটুকু দিলে ভালো হয়?
এভেলেবেল হচ্ছিল গিয়ে আপনার টোয়েন্টি এইট থেকে শুরু করে থার্টির মধ্যে অ্যাভারেজ রাখা আমি মনে করি সবচেয়ে ভালো, যে কোনো র্যাকেটের ক্ষেত্রে, কপি হোক অরিজিনাল হোক, হ্যাঁ অনায়াসে নিবে, এগুলো আসলে বলা না।
ওকে, ঠিক আছে, এটা টোয়েন্টি এইট তো অনায়াসে নিতে পারবে।
সেম প্রাইসই থাকবে এটাও, শুধু ফ্রেম আঠারোশো টাকা, ফুল কমপ্লিট করে নেবেন একুশশো টাকায়। Bag, grip, string A to Z সবকিছু ফ্রিতে ইনশাল্লাহ পাবেন।
ওকে, লোগো
লোগো তো থাকবেই অবশ্যই, এটা বলতে হয় না, লোগো আমরা সবসময় করে দিই ইনশাল্লাহ।
ঠিক আছে, কারণ অনেকের আবদার থাকে একটা লোগো দেওয়ার জন্য, আপনারা ফ্রি দিয়ে দিবেন।
না না, লোগো আমাদের আগে থেকে, জি আগে থেকেই করে দিই। আমাদের এই যে ইউনেক্সের অরিজিনাল কালি একটা, তারপর আরো একটা কালি আছে আমি আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
কালির আমরা টোটাল হচ্ছিল গিয়ে ভেরিয়েন্ট রেখেছি তিনটা কালারের, মানে আপনি স্টিং যে কালার ইউজ করেন না কেন কালি ইউজ করতে পারেন।
হুম
এটা হোয়াইট কালারটা, এটা হচ্ছিল রেড কালারটা, black colour.
আচ্ছা, হুম Okay,
So already আমার কাছে সাতটা বোতল আছে, মানে আপনি যে কালার চান সাতটা বোতল অলরেডি কালি আছে।
হুম মানে যে কালার চাবে দেওয়া যাবে। ঠিক আছে।
আপনি যেই কালারই চান না কেন, যে কোনো কালার দিয়ে আপনি কমপ্লিট করে নিতে পারবেন, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, আপনারা কিন্তু এরকম লোগো করে নিতে পারবে, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। ঠিক আছে।
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো ইউনেক্সের, এটা হচ্ছিল গিয়ে আপনার অ্যাস্ট্রোরেক্স eighty eight D pro.
হুম
Eighty eight D প্রোটা আগে দেখাই, যেহেতু এটা একটা কালার অ্যাস্ট্রোরেক্স, হ্যাঁ পপুলার।
ওকে, পপুলার আছে না?
এটা যদি দেখেন, এটা হচ্ছিল গিয়ে আপনার মাস্টার গ্রেডের প্রোডাক্টটা, এখানে খোদাই করে ফোর you category eighty two, আপনার হচ্ছিল গিয়ে এইটি টু প্লাস মাইনাস হবে ওয়েটটা, থার্টি এলবিএস মানে সর্বোচ্চ নেবে।
হুম
এটার এটার হ্যাঁ এটার একটা কালারই হয়।
হুম
সো এটা আমাদের কাছে নিতে পারবেন শুধুমাত্র ফ্রেম আপনার আঠারোশো টাকা, ফুল কমপ্লিট করে নেবেন একুশশো টাকা। একুশশো টাকা হলে ইনশাল্লাহ ফুল কমপ্লিট করে নিতে পারবেন।
ঠিক আছে। হুম
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছিল যে আপনাদের eighty eight S pro, eighty eight S pro এ হচ্ছে একটা কালার। এই যে এইখানে একটা মজার জিনিস পেয়েছি আমি, তো এতক্ষণ এতক্ষণ ধরে বলতেছিলাম যে ওয়ান is to one গ্রেডের কপি, যেটা এটাই হান্ড্রেড পার্সেন্ট মাস্টার কপি।
হুম আচ্ছা। হুম হুম
অনেক আসলে বিশ্বাস করুন, কারণ এই র্যাকেটগুলোই মার্কেটে এভেলেবেল আপনারা পাবেন আঠারোশো, সতেরোশো, চোদ্দশো, পনেরোশো ফুল কমপ্লিট করে দিচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
অনেকেই বলবে এই কথাটা। এই যে দেখেন, তাদের জন্য একটা ভেরিয়েন্ট রেখেছি, দুইটা কিন্তু দেখতে একই।
হুম
অ্যাস্টোরেক্স, এই যে এখান থেকে দেখেন ভাই, Astrorex eighty eight S pro, Astrorex eighty eight S pro, design দেখেন পুরো সেম, শুধু এইখানে একটু তফাৎ আছে, পেয়েছেন না?
হুম হুম সেম, হ্যাঁ। ওকে। হুম হুম হুম
এটার এটার মধ্যে তফাৎ আছে গেল একটা। আরেকটা জিনিস, এটার এটার বডিটা যদি আপনি দেখেন, যেটা one is to one master কোয়ালিটির র্যাকেট, এটার বডি কিন্তু অনেক মোটা, আর এটা দেখেন স্লিম ফিট বডি।
হুম একটু চওড়া, হ্যাঁ। হুম হুম ঠিক আছে।
এই র্যাকেটটা আপনার যেটা মাস্টার কপি র্যাকেট, যে কোনো মেশিন আপনি যেরকম থার্টি টেনশন দিয়ে নিঃসন্দেহে নিতে পারবেন, বাট এটা কিন্তু যে কোনো মেশিনে থার্টি নেবে না, এটার মেশিন ভেদাভেদ করে আপনার টেনশন কমপ্লিট করতে হয়।
হুম ওকে।
তো এই র্যাকেটগুলো মূলত অনেকে কমে দিচ্ছে।
হুম হুম
তো আপনি দুই তিনশো টাকা বাঁচাতে যে দেখা গেলো এমন কপিটা নিয়ে নিচ্ছেন যেটা আপনি বেশি দিন ইউজ করতে পারলেন না।
আচ্ছা। হুম
এই মাস্টার কপি র্যাকেটটা অনেকে এই কারণেই খুঁজে যে রাফ ইউজ করার জন্য, বাড়ি লাগলেও যেন নষ্ট না হয়, এর জন্য কিন্তু অনেকে খুঁজে।
হুম
সো নিঃসন্দেহে এটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
হুম
এইটটি এইট এস প্রো, এই হচ্ছে একটা কালার, আরো একটা কালার আছে, আমি কালারটা দেখাবো। থার্টি এলবিএস পর্যন্ত দিতে পারবেন, four you category racket, price থাকবে আঠারোশো টাকা শুধু ফ্রেম, ফুল কমপ্লিট করে নেবেন একুশশো টাকা।
ঠিক আছে। এই স্ট্রিং কোনটা কোনটা দিবেন?
স্ট্রিং দিব ছিল গিয়া ইউনেক্স এর এই যে পিজি সিক্সটি ফাইভ টাইটেনিয়াম, এটা মালয়েশিয়ানটা, not over অরিজিনাল.
হুম, ভালোটা,
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল না, মালয়েশিয়ানটা, তবে এটা ভালো কোয়ালিটি।
ভালো করে।
ইউনেক্স এর স্ট্রিং কপির কোনো শেষ নেই।
হুম,
আমি চেষ্টা করবো শুধু স্ট্রিং নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও করার জন্য, তখন আমি এই ইউনেক্স এর স্ট্রিং এর ভেরিয়েন্ট দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ ভিডিওটা দিয়েন ভাই, অনেকের চাহিদা থাকে এটা।
হ্যাঁ, স্ট্রিং এর ভেরিয়েন্টের জন্য অনেকে নক করে যে ভাই স্ট্রিং আসলে কোনটা ভালো, আমি স্ট্রিং নিয়ে একটা আলাদা ভিডিও দিব আপনাদেরকে ইনশাআল্লাহ।
হুম হুম ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছিল গিয়া অ্যাস্টোরেক্স এইটটি ডি প্রো আরেকটা কালার, এটা লেটেস্ট কালার, যেটা হোয়াইট কালারের মধ্যে আপনার সিলভার কালারের মধ্যে নতুন কালেকশন।
হুম, একদম একদম নতুন কালেকশন।
এই কালারটা খুবই সুন্দর, গত সিজনও ছিল, এই সিজনও আছে।
হুম
আপনার থার্টি টু এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নিবে। এই যে এখানে দেখেন ফোর you category রেখে থার্টি টু এলবিএস পর্যন্ত নিবে, এবং হচ্ছিল যে প্রাইস থাকবে সেম প্রাইস, শুধুমাত্র ফ্রেম আঠারোশো, ফুল কমপ্লিট করে নিতে পারবেন আপনার একুশশো টাকা হলে।
হুম ঠিক আছে।
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো ইউনেক্সের, এটা হচ্ছিল নাইনটি নাইন প্রো, এটা হলো টাইগার এডিশন বলে আর কি, টাইগার এডিশন বলে।
হুম, টাইগার এডিশন।
এটা আপনি অফিসিয়ালি যেটা আছে আপনার হচ্ছিল ওইটা, ওইটাও দেখবেন টাইগার এডিশন বলে। Four you category twenty two থেকে থার্টি এলবিএস পর্যন্ত নিবে।
হুম
এই র্যাকেট সম্পর্কে আপনার মাস্টার কপি অরিজিনাল আপনি জাস্ট ইউটিউবে গুগলে সার্চ করে দেখেন ভাই, অসংখ্য রিভিউ পাবেন।
হুম
আমি নিশ্চিত দিয়ে বলতে পারি একশো রিভিউর মধ্যে নিরানব্বইটা রিভিউ পাবেন ভালো রিভিউ।
আচ্ছা।
র্যাকেটের কোয়ালিটি এগুলো বলতে হয় না, যেহেতু ওয়ান is to one গ্রেডের র্যাকেট আপনি নিঃসন্দেহে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম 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 ওকে
প্রাইস থাকবে সেম প্রাইস আঠারোশো টাকা শুধু ফ্রেম, ফুল কমপ্লিট একুশশো টাকা।
ওকে
যেহেতু অফার প্রাইস, চেষ্টা করবেন এই অফারের মধ্যে নিয়ে নেওয়ার জন্য।
ঠিক আছে, অক্টোবর মাস পর্যন্ত।
আমি মনে করবো আপনার জন্য এই বাজেটে সেরা র্যাকেট হতে যাচ্ছে এই র্যাকেটটা, ঠিক মাস্টার কপির মধ্যে।
হুম হুম
আচ্ছা, এরপর হচ্ছে নাইনটি নাইন প্রো, এটা হচ্ছে রেগুলার কালার নাইনটি নাইন, শুধু নাইনটি নাইন প্রো না, শুধু ninety nine, Astorex ninety nine master copy racket, four U category, thirty L B S পর্যন্ত নিবে।
ঠিক আছে, নাইনটি নাইন। হুম
এবং এটার কালার হচ্ছে গোল্ডেন অ্যান্ড পার্পেল কালারের মধ্যে, কিন্তু গোল্ডেন পার্পেলের মধ্যে কম্বিনেশন করে করা।
ওকে, হ্যাঁ,
প্রাইস থাকবে শুধু ফ্রেম আঠারোশো, ফুল কমপ্লিট একুশশো টাকা।
ওকে।
অনলি একুশশো টাকা হলে ইনশাল্লাহ ফুল কমপ্লিট করে নিতে পারবে। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছিল যে এইটটি এইট এস প্রো, এই যে এস প্রো আরেকটা কালার, এর আগে একটা কালার দেখেছিলাম, হচ্ছে আরেকটা কালার, এটা পার্পেল অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে কম্বিনেশন করা করা।
হুম হুম
কালারটা খুবই সুন্দর কিন্তু ভাই, এটা সবাই পছন্দ করবে আশা করি এই কালারটা।
সুন্দর। হুম আচ্ছা,
ফোর you category, খোদাই করে এই জায়গাগুলো কিন্তু বারবার বলেছি, এগুলো কিন্তু সব খোদাই করে লেখা আছে। হ্যাঁ, খোদাই করে, এটাও কিন্তু খোদাই করে থাকবে সিরিয়াল নাম্বারগুলো।
একদম খোদাই করে। হুম, সিরিয়াল নাম্বার।
অনেকগুলোর মধ্যে ফুল সিরিয়াল নাম্বারটা ইউজ করে না, ঠিক আছে।
হুম
আমি যদি আপনাদেরকে দেখাই একটা জিনিস, আহ সবগুলোর মধ্যে সিরিয়াল নাম্বার পুরোটা খোদাই করা থাকে, অনেকগুলোর মধ্যে ছোট্ট দুই একটা আপনার হচ্ছিল খোদাই করা থাকে। আচ্ছা, আমি আপনাদেরকে এটা পরে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা লাস্টে দেখাই দিব এটা।
আচ্ছা, লাস্টে দেখা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তাহলে এটার মডেলটা ছিল ভাই আবার বলুন।
এটা ছিল হচ্ছিল যে আপনার এইটটি এইট এস প্রো, এই যে Astorex eighty eight S pro, same price আঠারোশো টাকা শুধু ফ্রেম, ফুল কমপ্লিট একুশশো টাকা।
pro, হ্যাঁ। হুম ওকে,
যে র্যাকেটটি আপনার পছন্দ হচ্ছে চেষ্টা করবেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করার জন্য, মানে অনেক সময় মুখস্থ আপনি নাম বলতে পারেন না, আমাদের বুঝতে অসুবিধা হয়ে যায়, বাট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বললে শর্টকাটে আমরা বুঝতে পারবো আপনি কোন র্যাকেটটা চাচ্ছেন আমাদের কাছ থেকে।
হুম নাম হুম হুম ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে ওকে, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যে স্ক্রিনে দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, জি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই হচ্ছে হলো অ্যাস্টোরেক্স হান্ড্রেড যেটা আরেকটা কালার।
ওকে ওকে,
এর আগে কিন্তু ব্লু কালার দেখেছেন, এটা হলো ফার্স্ট কালার যেটা ছিল এটা।
ঠিক আছে।
এইটারও এই যে দেখেন কপি রেখেছি,
আচ্ছা, কপিও আছে এটা, হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন কপিটা ভাই একই রকম দেখতে কিন্তু, আহামরি অত ডিফারেন্স নেই।
মানে এক, আচ্ছা এটা এটা কি থার্ড কপিটা না?
এটা হলো থার্ড কপিটা, যেটা মার্কেটে অ্যাভেলেবেল ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা ফুল কমপ্লিট দিচ্ছে, but master grade one is to one গ্রেডের র্যাকেট কিন্তু কখনোই দুই হাজার টাকার নিচে সচরাচর নামে না প্রাইস।
ঠিক আছে। হুম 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 হুম
মানে এটা ফ্রেমের যে শেপ, আপনি যদি ফ্রেমটা দেখেন, এই দেখেন তিনটা বডি যদি আমি একসাথে রাখি তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখেন দুইটা বডি দেখেন আর এই বডিটা দেখেন, বডির মধ্যে কিন্তু অনেক তফাৎ।
হুম ঠিক আছে,
সো পার্থক্য হলে আপনার বুঝতে হবে অবশ্যই এখানে আপনার হচ্ছিল টেনশনের ফারাক রয়ে গেছে।
পার্থক্য, হ্যাঁ। হুম হুম
আমি আপনাকে দিয়ে দিলাম এখন দেখায় তিরিশ, আপনি নিয়ে গেলেন খেললেন ঠাস করে ভেঙে গেল, কিংবা আপনার স্ট্রিং ছিঁড়ে গেছে, পরে টানাতে গেলেন অন্য দোকানদার ধরে বলো ভাই এটা তো জীবনও তিরিশ নেবে না, বা তিরিশ আপনি জোর করে দেওয়ালেন, পরে নিয়ে আসলেন দেখলেন ভেঙে গেল, শেষ।
হুম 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 হুম
কিন্তু র্যাকেট কিন্তু সচরাচর স্ট্রিং কেটে যায়, কেটে গেলে অন্য জায়গায় গেলে কিন্তু সে আর বুঝবে না যে এটা কপি না কি কপি, সে টানতে যায় র্যাকেট ভেঙে ফেলতে পারে। সেই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। দুই তিনশো টাকার জন্য এই ধরনের থার্ড ক্লাস কপি র্যাকেট না নয় আমার মতন ভালো।
ওকে, ঠিক আছে। শুধু ফ্রেম হচ্ছে আঠারোশো না?
শুধু ফ্রেম আঠারোশো রাখবো, ফুল কমপ্লিট আপনাদের জন্য মাত্র একুশশো টাকা থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
স্ট্রিং থাকবে ইউনেক্সের এইটা, এটার মধ্যে কালার আছে হোয়াইট, তারপর হচ্ছিল গিয়া sky blue, red, orange, black, তারপর হচ্ছিল গিয়া ব্লু।
হুম হুম
মানে আপনার যে কালার পছন্দ আপনার কালার অনুযায়ী স্ট্রিং নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, এই স্ট্রিং দিয়ে কমপ্লিট করে নিতে পারবেন,
ফুল কমপ্লিট করে নিতে পারবেন মাত্র একুশশো টাকা, সাথে bag, grip, matching charge, logo সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এই ছিল মূলত আজকের ইউনেক্সের কালেকশনগুলো। পরবর্তীতে আমরা বিএস এর একটা রেখে দেবো, যেহেতু অক্টোবরের পাঁচ তারিখ পর্যন্ত একটা অফার ছিল, অফার শেষ, অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই কিছুদিন কন্টিনিউ করার জন্য।
হুম
বিএস এর নতুন করে আরো কিছু মডেল আমাদের কাছে স্টক হয়েছে, ওইগুলো নিয়ে আমরা সবগুলো নিয়ে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, নতুন অফার আসবে।
ওকে, মানে ভিএস নিয়ে নতুন অফার আসবে।
জি অবশ্যই
ঠিক আছে ভাই, যদি কেউ কুরিয়ারে নেয় বা অনলাইনে যারা পারচেজ করবে অ্যাডভান্স করা লাগবে কিনা?
কুরিয়ারে, হ্যাঁ অ্যাডভান্স করা লাগবে। জি অবশ্যই কুরিয়ার নিতে হলে আপনাকে অবশ্যই সর্বনিম্ন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রকারে অর্ডার নেই না। আপনি পাবেন আমাদের এই ভিডিও অন্যান্য পেজে আপনার স্ক্রিনশট বা হচ্ছিল ছোট করে কাট করে ভিডিও ছেড়ে ভিডিও আপনার হচ্ছিল পোস্ট করে অ্যাড রান করতেছে, ওরা দেখবেন বলবে যে ভাই ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার করতে হবে।
হুম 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 হুম
এই ধরনের প্রতারকের কাছ থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন, কারণ একটা র্যাকেট কখনোই ডেলিভারি চার্জ নিয়ে কেউই প্রোডাক্ট পাঠায় না।
আচ্ছা আচ্ছা
মানে একটা স্ট্রিং আছে, র্যাকেটের কস্টিং ব্যাপার স্যাপার আছে, এগুলোর জন্য সর্বনিম্ন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নিতে হয়।
ঠিক আছে। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, মানে নাম্বারটা একটু বলে দেন।
স্ক্রিনে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছিল গিয়ে zero one eight nine one nine six three nine two eight, অথবা আমাদের ফেসবুক পেজের নাম দিদার স্পোর্টস। ফেসবুকে ঢুকে সার্চ করলেই হবে দিদার স্পোর্টস লিখে আপনার ফেসবুক পেজ চলে আসবে, সেখানে অর্ডারটা কনফার্ম করতে পারবে।
হুম ঠিক আছে। আর প্রতারকদের জন্য কিছু বলবেন ভাই?
প্রতারকদের জন্য বলবো ভাই এতটুকু দয়া করে মানুষের মেহনতের টাকাটা নষ্ট করবেন না।
আচ্ছা,
আপনাদের যদি বিজনেস করার ইচ্ছা থাকে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে বিজনেস করতে পারেন, আমরা কিন্তু পাইকারি তো প্রোডাক্ট দিই। এই ধরনের রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে আপনি যদি বিজনেস করেন, আপনার বাজেট কম, আপনি চাইলে এক পিস করে প্রোডাক্ট নিয়ে রাখেন, আপনি আস্তে আস্তে করে শুরু করেন। অনেক পেজ আমরা এরকম দেখেছি যারা এক পিস করে নিয়ে নিয়ে বিজনেস করে আজকে বড় হয়েছে।
হুম,
আপনারা চাইলে বিজনেস করেন, হালালভাবে উপার্জন করেন, দেখবেন অনেক ব্যবসা অনেক আপনার হচ্ছে লাভবান হতে পারবেন আপনারা।
ঠিক আছে, এই ভিডিওটা কিন্তু শুধু Jahid Vlogs আপলোড হবে, তো আপনারা এখান থেকে অর্ডার করবেন।
জি
আর যারা প্রতারণা করবেন তারা কিন্তু সাবধান, আপনাদের নামে মামলাও হতে পারে।
হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু গত বছর আমরা করেছিলাম, আমাদের বিএস এর ইউলং র্যাকেট নিয়ে হয়েছিল এই জিনিসটা, যার কারণে লাস্ট পর্যায়ে আমাদের জিটি পর্যন্ত করতে হয়েছে এই বিষয় নিয়ে।
হুম, ঠিক আছে, সো আপনারা সাবধান হয়ে যাবেন। ঠিক আছে, আর সরাসরি ভাই শপে কিভাবে আসবে?
সরাসরি সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি।
ঠিক আছে, তো আজকে আমরা যে ইউনেক্সের মাস্টার কপি র্যাকেটগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।